একদিন মিস দিয়ে যে তুমি বলবে যে স্যার আমি গতকাল আসি নাই, পড়া কি জানি না, এটা কিন্তু হবে না, কারণ তোমার লেসন প্ল্যানের মধ্যে কোন দিন কি পড়া আছে সব দেওয়া আছে। ক্লিয়ার? তোমরা কি লেসন প্ল্যান পাইছো? বার্ষিক পাঠ পরিকল্পনা, তাই না? Model lesson plan for class 8, subject English, first paper and second paper. ঠিক আছে? আচ্ছা, তোমরা কি সবাই পাইছো এটা? পাইছো প্ল্যানটা? দেখি, দেখো, শুনে করে দেখো দেখি আমাকে। সবাই, সবার হাতে আছে না? সবাই পাইছো? দেখি দেখাও, কেউ তো বাকি নেই নাকি? আর যারা পায় না এখনো, তারা আমার কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবে এটা, ঠিক আছে? অথবা তোমরা তোমাদের বান্ধবীর কাছ থেকে ওটা নিয়ে নিজেরা ফটোকপি করে নিতে পারবে। আচ্ছা, এখন এটা যে দিলাম আমি, কেন দিলাম বুঝতে পারছো? আগামী বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 20শে নভেম্বর নাকি? 20শে নভেম্বর। সেখানে এই 20শে নভেম্বর পর্যন্ত আমরা এই পাঠ পরিকল্পনা থেকে পড়বো এবং এখান থেকেই প্রশ্ন হবে। ক্লিয়ার? তোমার সিলেবাসে যা যা আছে এই পাঠ পরিকল্পনায় কি তার সবই দেওয়া রয়েছে। কোন দিনে কি পড়বা, ফার্স্ট পেপার কি পড়বা, সেকেন্ড পেপার কি পড়বা, বিস্তারিত দেওয়া আছে। তুমি যদি একদিন স্কুল মিস করো, তাহলে তুমি জানতে পারবে না যে আজকে ক্লাসে কি পড়া হচ্ছে। তাহলে কিন্তু তোমাকে ওই দিনে বাসায় বসেই, যেহেতু অসুস্থ তুমি আসতে পারো না, বাসায় বসে পড়ে নিতে হবে। তাহলে পড়া কিন্তু মিস দেওয়া যাবে না, তাহলে সিলেবাস শেষ হবে না। কথা কি বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? তাহলে একদিন মিস দিয়ে যে তুমি বলবে যে স্যার আমি গতকাল আসি নাই, পড়া কি জানি না, এটা কিন্তু হবে না, কারণ তোমার লেসন প্ল্যানের মধ্যে কোন দিন কি পড়া আছে সব দেওয়া আছে। ক্লিয়ার? তাহলে এখন থেকে সবাই এই পাঠ পরিকল্পনা অনুসারে পড়বে এবং আগামীতে তোমরা সুন্দরভাবে সিলেবাস শেষ করে বার্ষিক পরীক্ষা ভালো ফলাফল করবে, সেই কামনা করছি। ঠিক আছে? আল্লাহ তোমাদেরকে সুস্থ রাখুক এবং সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার তৌফিক দিক। আমিন।